ওপার বাংলার প্রখ্যাত পালাকার বাবুরঞ্জন দেবনাথ বিরচিত এপার বাংলার বাংলাদেশের যাত্রা জগতে এক উদীয়মান নক্ষত্র তরুণ নাট্য পরিচালক বাবু কুমার অভিজিৎ রবিন পরিচালিত, নির্দেশিত, অভিনীত সম্পূর্ণ একখানিক বাস্তবধর্মী অশ্রু সজল সামাজিক যাত্রাপালা মেঘে ঢাকা তাঁরা। এই মেঘে ঢাকা তারায় নাটকে অভিনয় করেছেন 68,000 গ্রাম বাংলার যাত্রা জগতে অপ্রতিদ্বন্দ্বী সুকণ্ঠী গায়িকা নায়িকা যাত্রালক্ষ্মী পূরবী দেবী। সাথে আছেন আর এক উজ্জ্বল নক্ষত্র, যিনি এখনও বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এখনও বাংলাদেশ যাত্রা জগতে প্রধান ভূমিকায় অভিনয় করে যান, তিনি হচ্ছেন বাবু অনুপ কুমার। সাথে আছেন দক্ষিণবঙ্গের নয়, সারা বাংলার সারা জাগানো খলনায়ক আন্ধার জগতের রাজা বাবু শিব শঙ্কর। আরও একজন শক্তিমান অভিনেতা আছেন, যিনি দীর্ঘ কয়েক বছর আগেও বাংলাদেশ যাত্রা জগতে প্রত্যেকটা অপেরায় তিনি নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন, সেই দুর্ধর্ষ খ্যাতিমান সুদক্ষ অভিনেতা বাবু বিকাশ মণ্ডল। আছে বাসুদেব বাবু, আছে সঞ্জয় বাবু, আছেন দীপক বাবু, হাস্যরসে আছে মহাদেব কুণ্ডু, সহশিল্পী আলিম সাহেব, খোকন বাবু, আছে জ্বালাময়ী মা সবিতা দেবী। আর একজন দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা, তিনিও বাংলার অপ্রতিদ্বন্দ্বী নায়িকা, তিনি হচ্ছেন লক্ষ্মী বণিক। আছে সহনায়িকা নিশি আক্তার, সঙ্গীত পরিচালকে আছে বাবু ধীমান এবং টুলু। সাজসজ্জায় আছে সবুজ সাউন্ড সিস্টেম। আসুন, সহযোগিতা আছে বানারাবাদ সার্বজনীন পূজা উদযাপন কমিটি। আর কথা নয়, চলে যাচ্ছে অধ্যক্ষ রজনীর যাত্রাপালা ওপার বাংলার মানবী পালাকার বাবু রঞ্জন দেবনাথ বিরচিত, বাবু রবীন কুমার পরিচালিত, অভিনীত, নির্দেশিত সম্পূর্ণ একখানিক অস্ত্র সজল ঘাত প্রতিঘাতে জর্জরিত সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা মেঘে ঢাকা তাঁরা, মেঘে ঢাকা তাঁরা, মেঘে ঢাকা তাঁরা। চলে যাচ্ছে যাত্রাপালার সূচনা পর্ব।
এসো, এই আমার পর্ণকুটির। আজ থেকে বাড়ির শুভাশুভের সমস্ত দায়িত্ব তোমার। জানো প্রভা, আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর এই প্রথম আমি অন্দর মহলে প্রবেশ করলাম।
লোকজন তো অনেক দেখছি, তোমার আপনজন বলতে কেউ নেই।
আপন বলতে নিজের আত্মীয় স্বজন বলতে যাদের বোঝায় তেমন কেউ নেই।
প্রথমা স্ত্রীর।
আমার সঙ্গে যে ডাক্তার ভদ্রলোকটি এসেছেন উনি এখানে প্র্যাকটিস করতে চান। তোমার এই জায়গাটা নাকি ওর খুবই পছন্দ। পুরোপুরি শহরও নয় আবার গ্রামও নয়, শহরতলি।
হ্যাঁ, আধুনিক জীবনযাত্রা সব কিছু এখানে পাওয়া যায়। জেলা শহর তো মাত্র 2 কিলোমিটারের মধ্যে।
তাহলে তো সেখানে পক্ষে দাঁড়িয়ে যেতে খুবই সুবিধা হবে। তুমি যদি ওকে একটু সাহায্য করো, ওর পক্ষে দাঁড়িয়ে যেতেও অসুবিধা হবে না।
ডাক্তারের উপর তোমার একটু দুর্বলতা আছে, তাই না প্রভা?
দুর্বলতা
ভয় নেই প্রভা, আমি একটু পরিহাস করছিলাম। ডাক্তারকে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। উনি যদি আমাদের এখানে থাকেন,
তুমি বললেও থাকবে। জানো, কলকাতা ওর ঠিক পছন্দ নয়, তাই আমাকে বললে রত্না তুমি যদি বীরেন্দ্রকে একটু বলে দাও।
তোমার কথাকে আমি অমান্য করতে পারি? কথায় বলে বৃদ্ধস্য তরুণী ভার্যা প্রাণোদপি গরীয়সী।
ও তুমি বলছে বুড়ো।
বড় না হলেও
বাবু, এই দেখুন খোকা বাবু ইংরেজিতে নাম, বাবার নাম, ঠিকানা সব লিখতে পেরেছে। মাস্টারমশাই বলেছে বড় হয়ে এই ছেলে তো জজ ম্যাজিস্ট্রেট হয়ে যাবে।
রামু,
ইংরেজি কবিতাগুলো গড় গড় করে মুখস্থ বলে যাচ্ছে। 5 বছরের ছেলে এখন তাই এই মাস্টার মশাই বলেছে বড় হয়ে এই ছেলে তো রাজ্য জয় করে ফেলবে। দেখুন না কর্তা বাবু, দেখুন হাতের লেখাটা একবার দেখুন না।
এখন বিরক্ত করিস না, তুই এখন যা।
বলছিলাম লেখাটা একবার দেখুন না কর্তা।
আরে দেখতে হবে না, তুই এখন যা।
ঠিক আছে, আমি যাচ্ছি কর্তা বাবু। লিখেছে শুনুন, লিখেছে শঙ্কর নারায়ণ পাল চৌধুরী, পিতা বীরেন্দ্র নারায়ণ পাল চৌধুরী, গ্রাম হলদপুর। মাস্টার মশাই বলেছে বড় হয়ে এই ছেলে তো বংশের মুখ উজ্জ্বল করবে।
শঙ্করকে?
শঙ্কর মানে শঙ্কর হচ্ছে একটা ছেলে, উনি তোমাকে ভাবতে হবে না। বাড়িটা তোমার পছন্দ হয়েছে তো? সাবেক আমলের বাড়ি।
শঙ্কর তোমার প্রথম স্ত্রীর গর্ভজাত সন্তান।
হ্যাঁ, না মানে ওকে আমি তোমার কাছে ঘেঁষতেই দেবো না, রামুর কাছে।
তোমার প্রথম স্ত্রীর সন্তান আছে এ কথা তুমি আমার কাছে গোপন করেছিলে কেন?
কি আশ্চর্য, 5 বছরের একটা ছেলে।
আমার বাবাকে কিন্তু তোমার জানানো উচিত ছিল। তার বিশ্বাসের পরিপূর্ণ সুযোগ তুমি নিয়েছো।
দেখো প্রভা, তোমার বাবা হচ্ছেন আমাদের স্টেটের উকিল। আমি ভেবেছিলাম যে তিনি হয়তো আমার সমস্ত খবর রাখেন।
বাবা রাখতে পারেন, কিন্তু বাবা আমার কাছে কিচ্ছু বলেননি।
এই এই আমি তোমাকে ছুঁয়ে বলছি, তোমার অমর্যাদা আমি করবো না। তোমার যদি ছেলে হয়, সেই ছেলে যাতে সমস্ত সম্পত্তি পায়, আমি তার পাকাপাকি ব্যবস্থা করে দেব।
ও মা, মা গো, ও মা, আমার মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে।
ও অসহ্য অসহ্য যন্ত্রণা।
কেন
না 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 না, তুমি যাও, তুমি যাও, আমাকে একা থাকতে দাও, একা। ও মা,
আচ্ছা, হঠাৎ আমার মাথা ধরলো কেন?
ও ও বাবা গো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি।
ওরে বাবা,
হ্যাঁ, তুমি চুপচাপ শুয়ে থাকো, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি।
ও বাবা, ও প্রবাঞ্চক ছালিয়ত, আমার কুমারী জীবনের মধুর স্বপ্নকে দু পায়ে মারিয়ে দিলে পশু। রোজবারে বিয়ে হবে, আমি স্বপ্নেও ভাবতে পারিনি শেখর আমাকে বিয়ে করতে চেয়েছিল।
হ্যালো ম্যাডাম, আসতে আসতে অসুখটা বাঁধিয়ে বসলে।
Shekhar, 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 please please Shekhar please, এই নরকের মধ্যে আমি একটি দিনও থাকতে পারবো না। প্লিজ শেখর প্লিজ।
কি ব্যাপার, হঠাৎ পাগলামো শুরু করলে কেন?
ধাপ্পাবাজ, ধাপ্পাবাজ, আগের পক্ষে সন্তান আছে, কথা বেমালুম চেপে গেছে।
What? সন্তান আছে?
হ্যাঁ, 5 বছরে একটি ছেলে আছে।
যাই হোক, ছেলের কথা তোমার বাবা কি কখনো জানতেন না?
বোধহয় জানতেন না, বাবা জানলেও আমাকে কিচ্ছু বলেনি। এই বড় বড় মাছ ছুরি ঝুরি আম খাইয়ে আমার বাবাকে ওই লোকটা বুঝিয়েছিল। শেখর, শেখর, তুমি তো একদিন আমায় ভালোবাসতে।
বাসতাম নয়, বাসতাম নয়, আজ যে তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি।
তাই যদি, তাহলে এই নরক থেকে তুমি আমাকে উদ্ধার করো শেখর, আমি তোমার হাত ধরে মিনতি করছি।
হাতটা ছেড়ে দাও, কেউ হয়তো বাড়ির মধ্যে অনেক লোক আছে, কেউ দেখে ফেলবে।
আমি কারো পরোয়া করি না, আমার মধুর স্বপ্নকে যে ব্যর্থ করে দিয়েছে,
কিন্তু তুমি তো জানতে যে বীরেন্দ্র বাবু আগে একবার বিয়ে করেছিল।
বিবাহ করেছিল, সেই কথাটাই শুধু জানতাম। ছেলে আছে এই কথাটা আমি কোনো দিনই জানতাম না।
আমাকে একটু ভাবতে দাও, আমাকে একটু ভাবতে দাও। 5 বছরে একটা সন্তান আছে না?
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের ছেলে।
আচ্ছা প্রভা, ছেলেটাকে যদি আমি শেষ করে,
ওসব করতে যে না, ওই করে একবার
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও। ইয়েস, আচ্ছা, ছেলেটারে যদি বৈজ্ঞানিক ইঞ্জেকশন করে বুদ্ধি বৃত্তি যদি সারা জীবনের জন্য নষ্ট করে দেওয়া।
পুলিশের ঝামেলা হবে না তো?
বলে যাচ্ছে ভাই, আমি ডাক্তার, ইচ্ছে করলে ছেলেটাকে সারা জীবনের জন্য ওটাকে আমি অন্ধ করে দিতে পারি।
ওসবের দরকার নেই, তুমি স্বাভাবিক বুদ্ধি বৃদ্ধি নষ্ট করে দাও, আমি সারা জীবন তোমার কৃতজ্ঞ থাকবো শেখর।
বলে রাইট, অলরাইট। তবে আমার দিকে তুমি একবার একটু চিন্তা করে দেখো প্রভা, স্ত্রী হিসাবে তোমাকে আমি পাইনি, বান্ধবী হিসাবে তুমি আমার দিকে অন্তত একটু করুণার দৃষ্টি রেখো, করুণার দৃষ্টি রেখো।
ছেলেটাকে
ছেলেটাকে সব সময় তুমি আদর করবে, লোকে জানবে সব পত্নী পুত্রের ওপর তোমার অসীম মমতা, অসীম মমতা।
হ্যাঁ, আমার মধুর স্বপ্নকে যা ব্যর্থ করে দিয়েছে তাকে আমি সহজেই রেহাই দেব না। আমার বুকটা যেমনি করে জ্বলছে ওকেও আমি তেমনি করে জ্বালাবো, তবে আমার নাম রত্ন প্রভা।
রাম রাম,
আমার ডাকছেন বাবু?
হ্যাঁ রাম, শোন।
বলুন বাবু।
আচ্ছা, তুই এই বাড়িতে কতদিন চাকরি করছিস?
আগে বাবু তা 15-20 বছর তো হবেই।
15-20 বছর তো হবে, তাই না?
আগে হ্যাঁ বাবু।
আচ্ছা, এই বাড়িতে যখন তুই চাকরি করছিস তাহলে তোর কত টাকা এরা বেতন দেয়?
কত আর দেবে বাবু, ওই এক মাস কাজ করলে আমাকে 5 টাকা দেয় বাবু।
5 টাকা, মাত্র মাসে 5 টাকা।
আগে হ্যাঁ, আগে হ্যাঁ বাবু,
এই 5 টাকা নিয়ে তুই দেশের বাড়িতে সংসার চালাস, তাই না?
আগে হ্যাঁ বাবু।
আচ্ছা, তাহলে তো তোর 2 নম্বরই ব্যবসাও তোর মধ্যে আছে। আছে না?
আগে দুনো,
হ্যাঁ, আমি জানি তোর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা রামু, এই বাড়ির বড় ছেলের নামটা কি যেন, কি যেন ছিল?
আগে বাবু, আগে বাবু ওই শঙ্কর নারায়ণ।
শঙ্কর নারায়ণ পাল চৌধুরী, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ।
শঙ্কর নারায়ণ পাল চৌধুরীকে আমি পয়জনিং ইনজেকশন করে পাগল করে দেব।
বাবু বাবু আপনি কি বলছেন বাবু? বাবু 5 বছরের একটা ছেলে
ইয়েস, এই কথা একমাত্র জানবি তুই আর রত্নপ্রভা, আর কেউ জানবে না। শোন, ওটাকে পাগল করে দেবার জন্য তোকে আমি প্রতি মাসে 500 করে টাকা বেতন দেব। ও হ্যাঁ, টাকা। বলো তুই রাজি?
বাবু।
হ্যাঁ। আসল আরো একটা বলি, যদি তো রাজি না হোস তাহলে তোর বাবা মা ভাই বোন দেশের বাড়িতে যে যেখানে আছে না সবগুলোকে কিন্তু পয়সা ইঞ্জেকশন করে একেবারে পাগল করে দেবো, পাগল।
না বাবু, না বাবু, এই কাজ করবেন না বাবু, এই কাজ করবেন না। আমার আমার মা ছাড়া আর কেউ নেই বাবু।
বলে তুই রাজি কিনা?
কিন্তু বাবু আমার তো ভীষণ ভয় করছে বাবু।
না, কোনো ভয় নেই, সমস্ত দায়িত্ব আমার। তুই কারো কাছে এই কথা বলতে পারবি না। বলে রাজি হ্যাঁ অথবা না, আমি এইটুকু শুনতে চাই।
বাবু
যদি রাজি না হোস তাহলে তোকেও পয়জনিং ইঞ্জেকশন করব।
বাবু না বাবু, আমি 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 রাজি বাবু, আমি রাজি
Good. Very good. শোন,
বাবু।
আমি এখনই এখানে দাঁড়িয়ে থাকছি, তুই যা ভেতরে গিয়ে বাচ্চাটাকে নিয়ে আয়।
ঠিক আছে বাবু, আমি এক্ষুনি বাচ্চাটাকে নিয়ে এখানে আসছি বাবু।
যা যা।
বাবু বাবু বলছিলাম কি বাবু, পরে আবার কোনো ঝামেলা টামেলা হবে না তো বাবু?
বল কি যদি কোনো ঝামেলা হয় বললাম তো সমস্ত দায়িত্ব আমার। আর পয়জনিং ইঞ্জেকশন করবো, তার জন্য কিন্তু একমাত্র তুই সাক্ষী থাকবি। যা নিয়ে আয়, 500 টাকা বেতন পাবি। যা যা যা।
ঠিক আছে বাবু, ঠিক আছে
শঙ্কর, এই বাড়ির প্রথম ভক্তের একমাত্র সন্তান আছে, তার নাম হলো শঙ্কর। ওটাকে পয়জনিং ইঞ্জেকশন করে ওর বুদ্ধি বৃত্তি আমি নষ্ট করে দেবো। পাগল হয়ে এসে ঘুরে বেড়াবে, আর আমি থাকবো।
শেখর,
বাবু। বাবু বলছিলাম কি, ছেলেটাকে নিয়ে এসেছি বাবু, এখানে বসিয়ে দেবো?
এই যে হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো হবে, তোমার ভালো হবে তোমার ভালো হবে।
ওটাকে বাড়ির ভিতরে নিয়ে যা। নেতিয়ে তো যাবে রে, নেতিয়ে তো নিশ্চয়ই যাবে। আর শোন, ও যখন জ্ঞান ফিরবে চাইবে এক ফোঁটা জল, ওর মুখে এক ফোঁটা জলও দিবি না। জল দিলে কিন্তু ওষুধের ক্রিয়া নষ্ট হবে। যা নিয়ে যা। যা প্রভাত, তুমিও বাচ্চাটাকে নিয়ে ভেতরে যাও।
আচ্ছা আচ্ছা, আমি ভেতরে যাচ্ছি।
আমি একে নিয়ে চলে যাচ্ছি।
পয়জনিং ইঞ্জেকশন করে বুদ্ধি বৃত্তি সারা জীবনের জন্য আমি নষ্ট করে দিলাম। আমি কে? আমি ডাক্তার শেখর ডাক্তার। এই বাড়িতে যখন আমি ছুঁচ হয়ে প্রবেশ করেছি, ফল হয়ে বেরিয়ে যাব। তারপর তারপর বীরেন্দ্র বাবু, তোমার দেহে করবো পয়জনিং ইঞ্জেকশন লাগিয়ে রাতের মধ্যে তোমাকে আমি ঘুমিয়ে রাখবো। আজ তোমার ফুল সজ্জা, ওই ফুল সজ্জা রাতে কে থাকবে তোমার ওই সুন্দরী স্ত্রী আছে। আমি জ্বালাইয়া প্রেমের পাতি কোথায় তুমি গেলে রে? হেই জ্বালাইয়া প্রেমের পাতি কোথায় তুমি গেলে? জ্বালাইয়া প্রেমের পাতি কোথায় তুমি থাকো? দাও আমাকে বন্ধু, দাও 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 দেখা আমাকে।
সুধী সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখলেন তো জমিদার বীরেন্দ্র নারায়ণ পাল চৌধুরী তার প্রথমা স্ত্রী মারা যাবার পর তার প্রথমা স্ত্রীর একমাত্র ছোট্ট শঙ্কর, যার বয়স কিনা মাত্র 5 বছর, তাকে দেখাশোনা করবার জন্যে, লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবার জন্যে তিনি দ্বিতীয়বার বিবাহ করলেন। হায়রে নিষ্ঠুর নিয়তি, সেই সৎমা এই সম্পত্তির লোভে, জমিদারির লোভে রত্নপ্রভা তার পুরনো প্রেমিক ডক্টর শেখরের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সেই 5 বছরের ছোট্ট শঙ্করকে ইঞ্জেকশনের সাহায্যে ধীরে ধীরে জড় বুদ্ধিতে পরিণত করে দেয়। হায়রে ভাগ্য, যে সন্তান একদিন সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিল, কি দোষ ছিল তার? তার একটাই মাত্র দোষ, সে এই রাজ পরিবারের সতীনের সন্তান। এটাই তার দুর্ভাগ্য। দেখুন, চোখ রাখুন, এতগুলো প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হবে অন্ধকার রজনী যাত্রাপালার 25 বছর পরে।